ভাই কিনা হলো নাকি? কত হলো ভাইয়া?
95,
কত? 95? 1 লক্ষ, 2,95,000, 2,95,000।
2,95,000।
এই যে পালন করার জন্য নিয়েছে মহিষের বাচ্চা দুইটা। এই রাজশাহী সিটি হাট সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার হাট। সকাল থেকে চলে সারাদিন। আপনাদের দায়িত্ব, হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। এরকম পালন উপযুক্ত মহিষ ব্যাপক আমদানি হয় এই হাটে। ষাঁড় বাচ্চা না? এগুলো ষাঁড় বাচ্চা। আপনাদের চাচা
যে আমার
কেমন দাম চাইছিলেন আজকে জোড়া?
310 দাম আছে,
310। কাস্টমারে কেমন বলছে আজকে হাটে?
250, 60, 65।
মানে 2 লক্ষ, 2,60,000 থেকে 65 দাম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দেখছেন হয়তো আর কিছুটা হয় কি
হ্যাঁ, তা তো হ্যাঁ, সবাই তো চাই 5,000 বেশির আশা করে।
যদিও এই দামে বিক্রি করে হয়তো আরো কিছু পরে, এখনো তো তিনারা এই দামের মধ্যে সেল দেয় নাই। আমরা কম বাজেটের মধ্যে পাশে কিছু ছোট ছোট মহিষ আছে, এই যে এগুলো হচ্ছে একটু কম বাজেটের মধ্যে কার।
বিয়া দেবে না মানে ভাই, আমার কিন্তু ভাই বেইমানি কাম করে দেবো কিন্তু ভাই।
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা এগুলো। এগুলো জোড়া আজকে কেমন কি দাম বলে?
দাম বলে আপনার 2,10,000, 15,000। এক
মানে 1 লক্ষর উপরে কিছুটা।
ও হ্যাঁ, কিছুটা 1 লক্ষের উপর।
আপনাদের বেচা দাম কেমন ছিল?
25, 30, 200।
জোড়া 25-30, 2 লক্ষ। ছোট সাইজের, মানে এরকম ছোট মহিষের আজকে আমরা আমদানিটা মোটামুটি আজকে ভালোই আছে, খারাপ নেই। এই যে এই পাশ দিয়েও, ওই পাশে আমরা একটু গোলাপি কালারের মধ্যে মনে হয় দুইটা মহিষ দেখছি। আমরা মহিষের বাচ্চা দুটো একটু দেখি। এটার কালারটাই এরকমই থাকবে।
এগুলা গোলাপি কালার চাচা, গোলাপি কালার, দুইটাই ষাঁড় বাচ্চা।
গোলাপি কালার। হ্যাঁ, দুই ষাঁড় বাচ্চা।
জোড়ার দাম হচ্ছে না কেটে কেটে?
জোড়ার দাম হচ্ছে কাটি কাটি হচ্ছে।
কেমন দাম হচ্ছে জোড়া?
জোড়ার দাম বলছে 90, 80, 85, 1 লক্ষ।
1 লক্ষ 90, 85।
হ্যাঁ,
আপনার বিক্রির দাম কেমন ছিল?
আমার বিক্রির দাম চাচ্ছি ভাব 210।
210। হয়তো আরো কিছু কম হলে বেচার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন মহেশ
ওটি সেনাপতি বসলি দাদা,
সেনাপতি আর্মির মেজর, মহেশের নাম ফেলাই দিছে ভাইরা, আর্মির মেজর।
আর্মির মেজুর, আর্মির মেজুরে এটি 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 আর্মির মেজুর হবে
এই যে বাচ্চা দুইটা কাস্টমারে দেখছে। আসলে দেখে শুনে দাম বলতে হবে। আসলে মহিষের কোনো সমস্যা আসলে কি, এগুলো আপনারা হাটে আসবেন, দেখে শুনে তারপরে দাম করবেন।
না, Solid solid.
আমি বলেছি আপনি টিপ বাদ দেওয়া লাগবে, টিপ বাদ আপনি নেবেন না, আমার খরচ আমি দেবো, আপনার খরচ আপনি নেবেন। তো আপনি ব্যবসায়িক মুখের দিক তাকা কথা বলতে আপনার ব্যবসায়িক। ওই চাচা বাসটা খেয়াল রেখো।
ছোট ছোট বাচ্চা এই পাশ দিয়ে আমরা দেখছি।
এ কাহা ছোট করে দাম চান।
কোন জিনিস? 1,45,000 দাম।
ওটা তো শুনলামই বেটা, ছোট করে চান, ছোট করে দাম। হ্যাঁ, ছোট ভাই করছে দাম।
আমরা এই পাশ দিয়ে যে ছোট বাচ্চাগুলো দেখছি, খালি দু একটা দামটা জানাবো, এগুলা কেমন দামের বাচ্চা। অনেক ক্রেতা কাস্টমার দেখছি আছে হাটে, তিনারা বাচ্চাগুলো দেখছে।
বাচ্চার কাজ যান ভাই।
ও সৌজা কিনা দাম।
এই ভুঁইসটাকে ওখান থেকে ওখানে নিয়ে যাওয়ার কাছে যাইছি কিনা তাহলে
এখানে ষাঁড়, বকনা সব ধরনেরই বাচ্চা পাওয়া যাবে।
ভুঁইস দু জায়গাতে দুটা করো তাইলে তো হবে।
ষাঁড় বাচ্চা এখানে আমরা দেখছি, এক ভাই দেখছে দুইটার মধ্যে একটা ষাঁড় বাচ্চা। চাচা ষাঁড় বাচ্চা না?
কিছুই বাদ নেই।
যাক চাচা, কেমন দাম বলছে এগুলো পিছে?
150 বলছে, 45 বলছে, 40 বলছে, যার যেটা মন।
40-45 করে দাম হচ্ছে একটা পার পিস।
হ্যাঁ, না না, 1 লাখ।
1 লক্ষ মানে জোড়া না?
জোড়া জোড়া।
জোড়া 1,40,000-45। আপনার বেচা দাম কেমন ছিল এগুলো?
আমার 70।
আসলে তো অনেকটাই তিনি চেড়ে আছে, 40-45 দাম হচ্ছে, তিনি 1,70,000 ধরে আছে জোড়াই। তবে 70-75 করে এর মধ্যে বেচে কিনা এগুলো যে ছোট বাচ্চাগুলো দেখছেন 70-75 পার পিস এ দামের মধ্যে বেচে কিনা।